বৈশরণ উপত্যকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকলে কি জঙ্গি হামলা রুখে দেওয়া যেত? এই প্রশ্ন বরাবরই আছে। এবার সর্ষের মধ্যে ভূতের হদিশ। পহেলগাঁওয়ে একশো ষোলো ব্যাটালিয়নে কর্তব্যরত একজন পাক চর, সন্দেহভাজন এক সিআরপিএফ জওয়ানের গ্রেফতারির ঘটনা জানিয়ে জোর বিতর্ক। কাশ্মীর থেকে পহেলগাঁওয়ের রাস্তা, কয়েকশো মিটার অন্তর অন্তর চেকপোস্ট, বাংকার, সেনা পাহারা, মাছি গলার উপায় নেই। জঙ্গিরা নিশ্ছিদ্র এই নিরাপত্তা ভেদ করল কিভাবে? পহেলগাঁওয়ে ঘাঁটি গেড়ে কিভাবে পর্যটকদের ওপর হামলা? এই সব প্রশ্নের এখনো কোনো উত্তর নেই।
कोई कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वहीद साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ।
জঙ্গিরা কাদের সাহায্যে কিভাবে হামলার ছক কষে তাতেই নজর ছিল তদন্তকারী সংস্থার। এবার NIA হাতে গ্রেফতার সিআরপিএফ জওয়ান। সেই গ্রেফতারির সূত্র ধরেই কি পহেলগাঁও হামলার জট খুলবে? পহেলগাঁও থেকে পাঁচ কিলোমিটার ওপরের দিকে মিনি সুইজারল্যান্ড বৈশরণ উপত্যকা। চারপাশে পাইনের জঙ্গল ঘেরা পাহাড়, গাড়ি যায় না। গন্তব্যে পৌঁছতে ভরসা টাট্টু ঘোড়া, পায়ে হেঁটেও যাওয়া যায়। সবথেকে নিকটবর্তী সিআরপিএফ একশো ষোলো ব্যাটালিয়ন হামলার প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছয়। এই ব্যাটালিয়নেরই সদস্য ছিলেন চরবৃত্তির অভিযোগে ধৃত মতিরাম জাট। সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন তিনি। তবে বাইশে এপ্রিল জঙ্গিহানার দিন মতিরাম পহেলগাঁওয়ে ছিলেন না। জঙ্গিহানার ছদিন আগে তার বদলি হয়ে যায়। দু হাজার তেইশ সাল থেকেই নিরাপত্তা বিষয়ক বহু গুরুত্বপূর্ণ তথ্য পাক গোয়েন্দাদের হাতে তুলে দিতেন মতিরাম। এজন্য Pakistan এর গোয়েন্দা আধিকারিকদের থেকে মোটা অঙ্কের পারিশ্রমিকও পেতেন বলে অভিযোগ। পহেলগাঁও হামলার আগে মতিরাম জাট ঠিক কি কি তথ্য তুলে দিয়েছেন তা খতিয়ে দেখছে NIA. দ্য হিন্দুর প্রতিবেদন অনুযায়ী তদন্তকারীরা জানতে পেরেছেন, সমাজ মাধ্যমেই পাক চক্রে পড়েন ওই জওয়ান। হানি ট্র্যাপের শিকার হন তিনি। মহিলার টোপ দেওয়া হয়। মতিরাম ভারতীয় বাহিনীর সেনা মোতায়েনের খবর Pakistan এ পাচার করতে থাকেন। আধা সেনার অভ্যন্তরীণ তদন্তেও চাঞ্চল্যকর তথ্য। মতিরামের অ্যাকাউন্টের লেনদেনও গোয়েন্দাদের আতশ কাঁচের তলায়। কোনো এক বিদেশি অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা জমা পড়ত মতিরামের ব্যাংকে। দিল্লি থেকে পাক চর জওয়ানকে গ্রেফতার করে আদালতে হাজির করা হয়। আদালত মতিরামের পনেরো দিনের NIA হেফাজতের নির্দেশ দিয়েছে। অভিযুক্ত ওই জওয়ানকে ইতিমধ্যেই বাহিনী থেকে বহিষ্কার করেছে আধা সেনা।
Welcome to Pakistan.
Pahalgam হামলার পর পাক চর সন্দেহে গ্রেফতার হয়েছেন ইউটিউব ব্লগার জ্যোতি মালহোত্রা সহ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের একাধিক পেশার মানুষ। সমাজ মাধ্যমকে হাতিয়ার করে যাদের ফাঁদে ফেলে Pakistan.